আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে ছোট ছোট দেশি বকন এবং ষাঁড় গরুর কালেকশন। হাটের সবচেয়ে ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করবো, বকনা এবং ষাঁড় কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা মন্তব্য করবেন। সামনে ভিডিও কোন টপিকের উপর দেখতে চান। ষাঁড় গরুর বেশ সুন্দর সুন্দর কালেকশন। চলুন কথা না বাড়িয়ে আমরা দাম দর জানাই। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য হয়ে থাকবেন। এতে করে নিত্য নতুন গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা এবং আপনারাও পেয়ে যাবেন সবার আগে। দেখি শুরু করবো, একটা ছোট্ট বকন আছে, সে বকনা দিয়ে কেমন দাম চাচ্ছে। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? রোদ কি বেশি লাগছে আজকে একটু? কত চাচ্ছেন এটা বিক্রি? 17। বকন ছিল 17,000 একটা বকন দর্শক। তবে কাকাকে মনে হয় আজকে একটু বেশি রোদ লাগে গেছে, যে কারণে বসে আছে। আমরা একটু ষাঁড় গরু দেখবো, শুরুতে একটা বকন দেখাচ্ছি আপনাদেরকে। তো ষাঁড় গরুগুলো কেমন দাম আছে সেটা একটু দেখে চলুন। এই যে ছোট মরিচ বড় ধামাকা। কয়টা গরু নিয়ে আসছো আজকে? 10টা। বিক্রি হয়েছে?
হয়েছে ভাই, বিক্রি করছি 7-8টা বিক্রি করছি।
বিক্রি হয়নি? 7-8টা বিক্রি করছে। আমাদের চাচ্চু দেখাচ্ছে আজকে গরু। তো ভাই কি অবস্থা বাজার?
বাজার কয়েকদিনের চেয়ে আজকে একটু নড়াচড়া ভাই।
একটু ইমপ্রুভ হয়েছে আর কি।
হ্যাঁ, ইমপ্রুভ হয়েছে, আমদানি আছে, বিক্রি করা যাচ্ছে।
আর গরু তো আমদানি অনেক আছে। পিস কত করে? এই যে এটা, ওইটা, ওইটা
এগুলা 36।
36 করে। কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে বিক্রি করছি 8টা, এখনো 5টা আছে।
8টা। আর কয়টা আছে? 5টা আছে। মোটামুটি বেশ ভালো কালেকশন নিয়ে আসছিলেন। এইটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 38, মানুষ বলতেছে 33।
38 বলেন, 33 ওরা বলে।
হ্যাঁ, 35 হলে দেবো।
কত হলে দেবেন? 35 না আরো নিচে? আর ওইটা কত বিক্রি?
ও ভাই, ওটা 37 কিন্তু করা যাবে না।
লাস্ট 37। তাহলে গড় বয়স কেমন আসবে?
ওই মাস 3 3 মাস 4 মাস এরকমই বয়।
মাস তিনে, 3 থেকে 4 মাস। মোটামুটি হালকা কিছু পার্সেন্ট তো আছে, হালকা পার্সেন্ট আছে, একেবারে ক্রস বেড আর কি, মোটামুটি পার্সেন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, পার্সেন্ট আছে, একবারে 0 নয়, পার্সেন্ট আছে, 75% আছে না।
আর এ পাশটাতে আমরা দেখাচ্ছিলাম একটু ষাঁড় গরু, এটাও জোড়া। জোড়া কত যাচ্ছেন?
80
দুটাই তো ষাঁড়, দুটাই তো ষাঁড় গরু।
80 80 ষাঁড় গরু।
কত দাম পাইছেন এখন পর্যন্ত? 65,000। লাস্ট দাম পাইছে 65,000, চাচ্ছিল 80,000, 30 এর একটু উপর করে পার পিস দিচ্ছে। আমরা ভিতরে একটু যাই এবং আমাদের আরো কিছু সার আছে সেগুলো একটু দেখাই।
সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনি তো তাও চেয়ার মধ্যে একটু রেস্ট মনে হয় হচ্ছে নাকি, একটু আরাম আছে। দর্শক অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে এখানে গরু, আমাদের আঙ্কেলের গরু। আপনারা জানেন যে আমরা এই আমাদের প্রত্যেকটা হাটে হাটে বিরক্ত করে শুধুমাত্র আপনাদের জন্য, ওনাদের ব্যবসার টাইমেও আমরা বিরক্ত করে গরুর দাম দরগুলো জানাই, যাতে করে আপনারা নিত্য নতুন গরুর বাজারের আপডেট যে দাম চলে সেটা জানতে পারেন। তো অবশ্যই দর্শক, এত খাটনি করে যেহেতু আমরা ভিডিওগুলো করি এবং অনেক সময় নষ্ট করে করি বা ওনাদেরকে অনেক ডিস্টার্ব দিয়ে করি, তো আশা করতেছি ওনাদের জন্য হলেও একটা লাইক করবেন এবং বাইরে থেকে যারা কিনতে আসেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবেন। বেশ কয়টা আছে, যেহেতু দাম দর চলতেছে আমরা একটু সাইডের দামগুলো জানি। ষাঁড় গরুর মাশাআল্লাহ। ভাই সরুটা যেটা আছে এটা কত দাম চাচ্ছেন?
দাম তাও 52 ভাই,
52। বেচা বিক্রি?
45 হলে বিক্রি করবো।
আর ওই পাশে এটা কত করে ভাই এগুলো?
ওটার দাম বেশি ভাই, ওটা 70-75 হলে বিক্রি করা হবে।
জোড়া, জোড়া 70। বয়স কেমন? 4 মাস তো হবে, 4 মাসের মতো হবে।
ঠিক আছে, 4 মাস হবে ভাই।
70-75 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এ পাশে আমাদের আঙ্কেলের গরু, একটু ভালো করে দেখাই রাখি। চারটা গরুই খুবই সুন্দর। দেখি জোড়া কত যাচ্ছে বা চারটায় কত যাচ্ছে। মাশাআল্লাহ, এনার কাছে কিন্তু খুব ভালো ভালো গরু থাকে দর্শক, ওনার ফেসটা আপনারা মনে রাখতে পারেন।
একটু সাইড দেওয়া যাও।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু কিন্তু দাম দর করে নিতে হয় দর্শক, দাম দর চলতেছে এখানেও। আঙ্কেল বেশ কিছুক্ষণ থেকে দেখতেছি দাম দর চলতেছে। এগুলা পার পিস কত করে পড়বে আজকে?
এলা মানে নিম্ন 36, 37, 38 ইঞ্চি বেচা লাগবে একটা
সর্বনিম্ন 36। কত দাম পাইছেন এখন পর্যন্ত?
35, 35.5।
35, মোটামুটি কাছাকাছি গেছে, 500 1000। ষাঁড় গরু 35-36 হলে বেচা বিক্রি হবে। 35 পর্যন্ত দাম দর পাইছে, 36 করে।
25 25 না
গড় কত? গড় 38 করে দিয়ে দিবেন। গড় 38, 38 করে আমি চাইছি আঙ্কেল, 38 করে যদি হয় নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, যাই দিলে বউ দিবি দাও।
কত নেবেন লাস্ট? লাস্ট 4টায় পার পিস 38 করে। 25 ভাঙে, 25 ভাঙে বলে।
30 ভাঙবে
দর্শক হালকা বিনোদন চলতেছে।
বউ চাচ্ছে।
কত বলছে?
দাও গরু বউ শুনতে নেবো, দাও 28,000 ভাও।
দর্শক বেশ মাঝে মাঝে একটু খুনসুটি চলে গরু ব্যবসাতে মাশাআল্লাহ, তবে বিনোদন না থাকলে বোরিং লাগবে একটা বিষয়। লাস্ট 36 বা হলে দিতে যাচ্ছে, 35 পর্যন্ত দাম পাইছে, 35.5 দাম দরকে পড়ছে। আর এ পাশে একটু সাইজে ভালো জোড়া আছে, ভাইয়ের সম্ভবত দাম দর চলতেছে, তার ফাঁকে আমরা একটু দেখি। সালামু আলাইকুম ভাই, বিক্রি করছেন আজকে একটাও? আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে তাহলে তো। এই দুই পিস আছে না আরো আছে?
ভাই 6টা লিয়েছিলাম, 4 দিন।
চারটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। জোড়া কত ভাই?
ওরা তো 95।
95। ব্যাপারী কত দেয়?
83 পর্যন্ত দাম হয়।
83। 85-তে বিক্রি, 85 হলে জোড়া বিক্রি করতে আছে, 83 পর্যন্ত দাম দর ওঠে দর্শক। হালকা পার্সেন্টের গরু এগুলো, ক্রস বিট, দেশি এবং শাহিওয়ালের ক্রস বিট। সেখানে একটা দেখাশোনা চলে অলরেডি, একটা গরুর পিছনে কতগুলো পাবলিক। তো হাটগুলোতে আসলে অবশ্যই একটু সাবধানে থাকবেন, দেখে শুনে কেনার চেষ্টা করবেন। সালামু আলাইকুম আঙ্কেল, কত দাম চাচ্ছেন?
52।
52। বেচা বিক্রি
45 কত আমি আর এক দু যা হয় আর।
46 হলে দেবেন। 46। প্রত্যেকটা গরুই 1000 বা 500-র জন্য আটকে থাকতেছে। মোটামুটি বেশ ভালো একটা আমদানি হয়েছে বিগত হাটগুলোর চাইতে, এখন একটু স্বাভাবিক বলা যায় বাজার, তবে দামটা কিন্তু একটু হাটের গত শনিবারের চেয়ে একটু বাড়ছে কিন্তু এখন। সালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন?
ঘুরে আনছি 4টা বা
বিক্রি হয়ে গেছে?
তিনটা বাসা দিল আছে,
তিনটা বিক্রি হয়ে গেলে তো আর একটা থাকবে,
দুটো বাসা দিল।
দুটা আছে। কত যাচ্ছেন এটা?
দাম তো 50 52 আছে বা
এই অনেক বেশি হয়ে যাচ্ছে আঙ্কেল, বেচা বিক্রির দাম বলেন একটু।
দাম 40 50 পড়ে বা
44 পর্যন্ত বলে, 45।
40 45 বলে, 42 বলে।
আর কত লাগে? 1000? 46 হলে দেবেন এগুলা? 46 হলে বেচা বিক্রি করার নিয়ত আছে?
না ভালো লাগে হবে না, কমে হবে।
আরো লাগে? কত? 48? 48। পাবলিকের কাজ কারবার দেখে তো আমি হতবাক দর্শক, ক্যামেরা ট্যামেরা সব ফালাই দিয়ে দৌড়াচ্ছে। পাবলিক তো পাবলিকই, কিছু বলার নাই। ওনারা একেবারেই চোখ টোক বন্ধ করে হাঁটার মতো অবস্থা। এপাশে একটা ষাঁড়গুলো দেখতে পাচ্ছি, সম্ভবত ফ্রিজিয়ানের ক্রস ষাঁড়, জার্সি। সালামু আলাইকুম ভাই, এটা কি জার্সির মধ্যে না ফ্রিজিয়ান?
ভাই। এটা ফ্রিজিয়ান ভাই।
কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি তো 62 ভাই।
কত বলে বাজার এখন পর্যন্ত?
50 বলে ভাই।
50 বলে। বিক্রি কত? 52।
52 53 হলে বেচতাম ভাই।
ইনশাল্লাহ আশা আছে, দেখা যাক কত দূর হয়। ধন্যবাদ ভাই। দর্শক, আজকে আপনাদের আপডেট জানাচ্ছিলাম জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।